আর ঠাকুমা কিসে চা খাচ্ছে দেখাও। এই যে বাটিতে চা খাচ্ছে।
গাইস, ব্লগ চলছে।
চলো
Good morning everyone, welcome to my channel Usha's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তোমরা যারা আমার ব্লগটি ফলো করেছো অবশ্যই জানো যে হোলিতে আমরা একদমই নিরামিষ খেয়েছি। তো সেই পারপাসে আমরা হোলির পরের দিনই আমাদের সেই খাওয়া দাওয়ার আয়োজনটা শুরু হয়ে গেল। আর আজকে যেতে হবে বাবার বাড়িতে। আর আমি বাড়িতে রয়েছিল চিংড়ি মাছ আর কাতল মাছ, তো ভাবলাম যে এই চিংড়ি মাছগুলোকে একটু ভাপা করে নিই আর কাতল মাছটাকে দই কাতলা করে ফেললাম। তো এইটা কোনো প্ল্যান ছিল না, ঘরে ফ্রিজে মাছগুলো জমা পড়ে রয়েছিল আর ভাবলাম যে যাচ্ছি যখন নিজের হাতে করে একটু নিয়ে যাই। আর আজকে এত ব্যস্ত ছিল হাজবেন্ড, ফোন করলাম, উনি অনেক কাজে ব্যস্ত ছিল, তাই শেষমেশ আমি বাবাকে ফোন করলাম। বাবা এসে টোটোতে করে আমাদেরকে নিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ বলছি, আমার নিজের বাবা টোটোতেই আমি বাড়িতে এলাম।
বাবার টোটোতেই আসলাম। আর এদিকে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে প্রায়। কি কি রান্না হলো দেখি। ও এখনো মাটনটা বাকি রয়েছে আমার জন্য। চলো রান্না করি।
লাইটটা ইউজ করো, এই যে লাইট,
এটা কি দেখাচ্ছ? রান্নাবাড়ি হয়নি?
লাইটটা এখনই, লাইটটা রাখতে হলে
মাটনটা কে রান্না করবে? আমার জন্য বাকি রাখছে মাটন রান্না করতে জন্য। চলো পরে আসছি, মাটন রান্না করতে যাই।
আমাকে সকালে ফোন করেছিল, বলেছিল যে তোকে আসতে হবে তাড়াতাড়ি আর তোকেই রান্না করতে হবে। তো আমার বাড়িতে এত কাজকর্ম, তারপরে আগের দিন রং খেলা হয়েছে, সব সব অগোছালো রয়েছে, তো সব কিছু গোছগাছ করা এগুলোর অনেক কিছু ব্যাপার রয়েছে। আমি বললাম যে আমি একটু দেরি করেই আসবো, তুমি তোমার মতো রান্নাবান্না করে নাও, লাস্ট ফিনিশিং মাটনটা নয় আমিই রান্না করে দেবো, সেই কথাটাই বলেছিলাম। তো সেটাই মা তাই করেছে, সব কিছু মাটনের জন্য আয়োজন করে রেখেছে। এই যে আলুটাও মা ভাজছে, আর আমি এসে মাটনটাকে ভালো করে ম্যারিনেশন করে রাখলাম, সমস্ত কিছু মশলা টশলা মা সব কিছু রেডি করে রেখেছিলো। আর এই যে বাদবাকি কষানোতে আমি দিলাম, আর বাদবাকি এই কষানোতে দিয়েই আমি চলে গিয়েছিলাম। ফোনের এডিটিং করা বাকি ছিল, ভিডিওগুলো দিতে হবে না তোমাদেরকে, তো মাকে আমি দিয়ে দিলাম যে মা তুমি করতে থাকো আস্তে আস্তে। আর আমি ঘরে গিয়ে বসে বসে আমি ফোনে এডিটিংগুলো কমপ্লিট করলাম। ভিডিও না পেলে কি হয় নাকি তোমাদের?
কই এই যে চলে আসছে গৌরব। হে এভরিওয়ান, ফাইনালি রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর চলো দেখে নাও কি কি রান্না বান্না হলো আজকে আমাদের হোলি স্পেশাল।
আজকে রান্নাবান্নার মধ্যে মা রেঁধেছিল পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আর আমি এই যে দই কাতলাটা করেছিলাম, আর এই যে চিংড়ি ভাপা, আর তার সঙ্গে আজকে স্যালাড কেটেছে। ভাতটাকে আমি ভালো করে ডেকোরেশন করে সাজিয়েছি। মা করেছে মাছের মাথা দিয়ে ডাল, মুগের ডাল আর মাটন করেছে। এই ছিল আজকে রান্না বান্না। আর ছেলে এর মাঝখানে মাটনটা খাবে আর স্যালাড খাবে, এগুলোই খাবে। তো বাবার জন্য আর ছেলের জন্য খাবারটা আমি বের করে নিলাম। আজকে বাবাকে আমি এইভাবে সাজিয়ে দিয়েছি। বাবার সঙ্গে খুব মানে সকলে মিলে মজা করছে যে বাবার আইবুড়ো ভাত হচ্ছে, চলো চলো বাবার আইবুড়ো ভাত হচ্ছে। মাও খুব হাসছিল এই ব্যাপারটা নিয়ে। সত্যি তাই আজকে বাবাকে এইভাবে খেতে দিয়েছি, তো বাবাও নিজেও একটা আনন্দ অনুভূতি নিয়ে খাবার খাচ্ছিল। দেখলাম মেজাজটা খুবই ভালো লাগলো বাবার। তো প্রত্যেক দিন একঘেয়েমি তো মাই খেতে দেয়, মা খাবার বের করে খেতে দেয়, মাও সুন্দর করে গুছিয়েই খেতে দেয়, কিন্তু আজকে আমি একটু অন্যরকম করে খেতে দিয়েছি। বাবা দেখে তো অবাক হয়ে গেছে যে এত কিছু আমি কি করে খাবো। তাও ধীরে ধীরে সব কিছু সুন্দর করে পরিষ্কার করে থাকছে, আর সুন্দর করে ডেকোরেশন করে খেতে দিলে আমাদের আমাদের প্রত্যেকেরই ভালো লাগে। আমার ছেলে তো ভীষণই ভালোবাসে, ওকে সুন্দর করে সাজিয়ে খেতে দিলেও খুবই ভালোবাসে। আর এই যে ওকে বলেছিলাম যে তুই খেয়ে নে হাত দিয়ে, তো আমি দেখলাম যে না, মাংসের ঝোলটা খুব গরম ছিল, সেই জন্য ওকে মাখিয়ে দিলাম। আর আমি দুই গাল খাইয়েও দিলাম যে একটু ঠান্ডা হয়ে গেল, ফ্যানটা দিয়ে দিয়েছিলাম। তো ওকে তারপরে বললাম যে নাও এবার তুমি নিজে নিজে খাও। আমি দুগাল ওকে খাইয়ে দিলাম। আমি না ওকে না খাইয়ে দিলে না আমার মনে না শান্তি পাই না, সত্যিকারের কথা। আমি আমার ছেলেকে না খাইয়ে দিলাম নিজের মনে একটুকু শান্তি পাই না। আর তার মাঝখানে আমাদের বাড়িতে ইনভাইট ছিল গৌরব। গৌরব আগের দিনও এসেছিলো আমাদের বাড়িতে, কিন্তু আজকে বাবার বাড়িতে যেহেতু আমাদের নিমন্ত্রণ ছিল, ও ফাঁকা ছিল, ওকে বললাম তাহলে চলে আয় আমাদের এই বাড়িতে। তখন আমার হাজবেন্ড ওকে রিসিভ করে নিয়ে এলো।
হে এভরিওয়ান, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর তোমাদেরকে দেখালামই যে গৌরব এসেছে, আর গৌরবকে নিয়ে আমার ছেলে গিয়েছে মাঠে, তো সেখানেই যাচ্ছি, চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, ছেলে সাথে করে গৌরবকে নিয়ে এই মাঠে চলে এসেছে। ছেলে আসলেই, দিদুন বাড়িতে আসলেই এই মাঠে আসে, আর আমরাও আসি। সেই ছোটোবেলার স্মৃতি জড়িয়ে রয়েছে আমাদের এখানে। বোন আমাকে মজা করছে, তো আমাকে এখানে ডাকছিল অনেকক্ষণ আগেই, আমি ওইদিকে কাজকর্ম ছিল, তারপরে একটু রেডি টেডি হয়েও এলাম। আর এইদিকে দেখো ওরা মিলে আমার সঙ্গে একটু মজা করছে।
কি হচ্ছে এখানে?
গাইস, দুজনে ব্লগ চলছে।
আমরা এসেছি এখানে মাঠে, আর গৌরব এসেছে সাথে আমার বাবার বাড়িতে এখানে ঘুরতে। আর তোমরা সাথে থাকো, আমরা কি কি করছি, কিভাবে এনজয় করছি, সাথে থেকো।
একদম।
বাচ্চারা খেলছে, আর এইদিকে সুন্দর আবহাওয়া, একদম সুন্দর পরিবেশ, আর পাশে রয়েছে হোস্টেল।
করছি এখানে এসে মাঠে এসে মজা করছি। আর এইদিকে দেখো এখানে মাঠে এসেছি, আর এই দেখো সবাই এসেছে, এখানে গল্প হচ্ছে, খুব আনন্দ হচ্ছে,
প্লাস আমার ভিডিও কাজ চলছে,
সবকিছু চলছে। এই দেখো কে কে রয়েছে, মা, মামি, এই যে তুলসী, হ্যাঁ ও আমাদের গেস্ট, তুলসী আমাদের গেস্ট।
সন্ধ্যাও হয়ে গেল আর রেডিও হয়ে গেলাম। আর এইদিকে এসেছি একটু মিষ্টির দোকানে। আমি, মা, বোন, ছেলে আর গৌরব একসঙ্গে যাচ্ছি কাকুর বাড়িতে। তো সেখানে একটু মিষ্টি নিয়ে যাওয়া হচ্ছে। আর একটা বিশেষ কারণ রয়েছে, সেটা নাইবা তোমাদের বললাম। তো সেই জন্য আমি এখানে কিছু মিষ্টি নিয়ে নিচ্ছি। আর এই দেখো চলে এলাম, এখানে সকলে বসে রয়েছে।
বাবা এইদিকে।
এটাকে বলো তো আমার ঠাকুমা।
হ্যাঁ তোমাকে সুন্দর করে সাজাই দিছি দেখো তো।
ঠাকুমার সঙ্গে একটু মজা করে নিচ্ছিলাম সকলে মিলে। আর এখানে কাকিমা করে নিয়ে আসলো লিকার দিয়ে চা। চাটা জাস্ট অসাধারণ ছিল। আমার কাকিমা ভীষণ সুন্দর চা করে। আর তার পাশে দেখছো একটা বাটিতে চা। তোমরা গেস করো বাটিতে কে চা খায়।
চলছে এখানে।
Hello everyone, welcome to my channel. আর আজকে আমরা এখানে এসেছি, কাকুর বাড়িতে এসেছি ঘুরতে। আর আমরা এখানে চা নিয়ে একটা আসর বসিয়েছি। আর ঠাকুমা কিসে ঠাকুমা কিসে চা খাচ্ছে দেখাও। এই যে বাটিতে চা খাচ্ছে। চলো যারা যারা চা খেতে আসবে বা ইচ্ছে করছে সন্ধ্যাবেলায় চায়ের একটা আড্ডা, চলে আসো আমাদের বাড়িতে।
अच्छा hey guys, हम लोग भी चा खा रहे हैं, देखो
বানা
ये देखो सब लोग,
গিরা চালো।
ये देखो।
বাচ্চা লোক কি দেখতেছে টিভিতে? হে এভরিওয়ান, আজকে এসেছিলাম কাকুর বাড়িতে আর গৌরবকেও নিয়ে এসেছিলাম। তো আজকে ও এখান থেকে চলে যাচ্ছে বাড়িতে,
থাকলাম আর অনেক টাকা এনজয় হলো এখানে থেকে, মানে ওখানে বাড়িতে আর কি, যেটা নিজের বাড়ি আছে, তো সেখানে ছিলাম অনেকক্ষণ, অনেক মজা হলো।
খুব আনন্দ হলো।
আর ঠিক আছে, আর গাইস একটা কথা বলবো, আজকের ভিডিওটা গাইস আমি শেষ করবো। তো গাইস ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। অবশ্যই গাইস ফেসবুক পেজে নতুন হলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দিও, এবং ইউটিউব নতুন হলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বেলটাকে অন করে অল বাটনে প্রেস করে দিও। তো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে অন্য টপিকে। তো জয় হিন্দ, বন্দে মাতরম এন্ড গুড নাইট।